Hello friend, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। ওই আসমি লাইফস্টাইল উইথ ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো এখন বাজে সাড়ে ছটা, আর এই দেখো এই মেয়েটা উঠে পড়েছে। আমি যে ঘরে এসেছি, আর এই যে উঠে পড়েছে, আর ও এখনও ঘুমাচ্ছে, বড়টা এখনও ঘুমাচ্ছে ওখানে, আর ছোটো মেয়েটা উঠে পড়েছে। তো আজকে নীল, তো আজকে অনেক রান্নাবান্নাও আছে। তো চলো আজকে কী কী রান্নাবান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো সকালবেলা উঠে পড়েছিল, সকালবেলা নয় ভোরবেলার দিকে উঠেছিল, দিয়ে দেখছি আমাকে দেখে হাসছে। তো ওর বাবা এসে হাতে একটা লজেন্স দিয়ে গেছে, দিয়ে চুপচাপ আবার ঘুমিয়ে পড়েছে। এই দেখো লজেন্স দিয়ে গেছে, ওই দেখি লজেন্সটা দাও আমায়, দাও আমাকে। লজেন্স কে দিয়েছে মা? তুমি এক লজেন্স নেবে? আচ্ছা মামা লজেন্সটা বুনিকে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও সোনা। তোমাকে লজেন্সটা দিয়ে গেছে আর তুমি ঘুমিয়ে পড়েছো? হুম, লজেন্সটা হাতে দিয়েছে, চুপ করেছিল, মানে একটু কান্নাকাটি করছিল, তারপর লজেন্সটা যে হাতে দিয়েছে আর চুপ করে ঘুমিয়ে পড়েছে। আমি দেখলাম যে এসে মানে এ তবুও ঘুমিয়ে পড়বে, কিন্তু এই মেয়েটা ঘুমাবে না। এই মেয়েটা যদি একবার ওঠে তো আর ঘুম নেই এর চোখে। তো এ কিন্তু ঘুমিয়ে পড়ে, অত বায়না করে না কোলে চাপার জন্য। আর ভোরবেলা যদি কোলে করেই আমি নিয়ে থাকি তাহলে কাজগুলো কে করবে, তাই না? কী হয়েছে না? পিপি কামড়াচ্ছে? চলো উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো, খাবে তো শোনা, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ লজেন্স দিতে হবে না, তুমি উঠে চলে এসো। টয়লেট করবে তো? তো নিচেই চলে এসেছি, আর নিচে এসে যা রান্না হবে সবজিগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়ে এখন এই দেখো ময়দাটা আমি মেখে নিচ্ছি। আর যতটা কাজ এগিয়ে রাখা যায়, মানে এতটা সকাল সকাল আমি রান্না চাপাবো, তো ওই জন্য রান্না না চাপিয়ে ময়দাটা মেখে রাখলাম। এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে ময়দাটাও মাখা হয়ে যাবে। আর সকাল সকাল ময়দাটা মেখে নিচ্ছি কেন বলো তো? কারণ ওদিকে রান্নায় বসে গেলে আমি আর এদিকে আসতে পারবো না ময়দা মাখতে, তো ওই জন্য ময়দাটা আমি মেখে রেখে তারপরে তরকারিগুলো চাপাতে যাবো। তো তরকারিগুলো হয়ে গেলে তারপরে আমার মেয়েদের জন্য চারটে করব। আসলে মেয়েদের জন্যই আমি ময়দাটা আরও তাড়াতাড়ি মাখছি। মেয়েদের ঘরে আজকে সকালবেলা আমি লুচিই খাওয়াবো, অন্যদিন ভাত খাওয়াই, আর ভাত ওরা জানো তো সেরকমভাবে খেতেও চায় না, দেখেছো তো। ওই জন্য আমি আজকে লুচিই খাওয়াবো। আজকে নীলের দিন, আমি খাবো আর আমার মেয়েরা খাবে না, তো অন্য মানে ওই সকালবেলার দিকটাই খাওয়াবো, আর দুপুরবেলাও খাবে না, দুপুরবেলার দিকটা লুচি খাওয়াবো না, রাতেও খাওয়াবো না। তো ওই জন্য সকালের দিকটাই চারটে করবো ওদের জন্য, তো লুচিগুলো ওদের খাওয়াবো। আর এদিকে এই দেখো ময়দা মেখে আমি একদম ঠিকঠাক করে গুছিয়ে লেচি করে ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আমার শাশুড়িকে বলবো যখন করব তখন আমি বলবো শাশুড়িকে বলবো যে একটু বেলে দিতে, কারণ অনেকটা ময়দা হলে না লুচি একা একা বেলা অসুবিধা হয়, অল্প একটু হলে নিজে নিজে করে নিলাম ঠিক আছে, কিন্তু অনেকটা হলে অসুবিধা হয়। তো এখন এই দেখো আমি সব উনুন পাড়ে নিয়ে চলে এসেছি, সব জোগাড় জোগাড় করে নিয়ে চলে এসেছি। এদিকে জল আর প্রেশার কুকারে পটল আলুর তরকারি করবো, তো আলু আছে, আর এদিকে কাবলি ছোলা দিয়ে তরকারি করবো কুমড়ো দিয়ে। আর কাবলি ছোলা শুধুই করতাম, কিন্তু আমার শাশুড়ি বললো যে একটু কুমড়োর তরকারি করতে, লুচির সঙ্গে কুমড়োর তরকারি ভাল লাগে। তো আমি বললাম যে প্রথমে বললাম যে করবো না, তারপরে মনে হলো যে না ওটাও তো একটা ছোলা, এমনি ধরো কুমড়োর তরকারিতে ছোলা দেওয়া হয়, তো ওই জন্য ওই ছোলাগুলোই দিলাম। তো এইদিকে এই দেখো উনুন জেলে দিয়েছি, আর কড়াইটা আমি আগে থেকেই ন্যাপ দিয়ে শুকিয়ে রেখেছিলাম। আর কড়াইটা দেখবে না ন্যাপ দিয়ে শুকিয়ে রাখলে বেশ ভালো হয়, আর যদি ন্যাপ দিয়েই সঙ্গে সঙ্গে উনুনে বসাও তাহলেই আমার অসুবিধা হয়, মাজতে অসুবিধা হয়। আর যদি ন্যাপটা শুকিয়ে যায় তাহলে মাজতে অসুবিধা হয় না। তো ওই জন্য আমি ভাতটা চাপিয়ে দিয়ে কড়াইটাও ন্যাপ দিয়ে রেখে দিই, রোদে শুকিয়ে যায় তাহলে তাড়াতাড়ি উঠে যায় যখন মাজার সময়। তো এখন আমি ফার্স্ট আমি কাবলি ছোলা কুমড়ো দিয়ে তরকারিটা করে নেব। আর এই দেখো এই তরকারিটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, মানে এমনি কুমড়ো তরকারিতে ছোলা দেওয়া হয়, আর এগুলো কাবলি ছোলা। তো আর তরকারিটা ভালো হয়েছিল খেতে, জানো তো। তো প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দিয়ে এই দেখো একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর সেরকম ঝালও দিইনি, একটু নুন আর মিষ্টি দিয়ে আমি তরকারিটা করেছি, একটু হলুদ দিয়ে, মানে মশলা টশলা কিচ্ছু দিইনি, একটু নুন চিনি আর হলুদ, মশলা বলতে এটাই। আর ফোড়নে দিয়েছিলাম একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো এই দেখো কাবলি ছোলা, আর ছোলাগুলো আমি আগে থেকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এখানে আর সেদ্ধ হবে না, আর কুমড়ো তো এমনিতেই তাড়াতাড়ি গলে যাবে জানো। তো ওই জন্য আমি প্রেশার কুকারে চার পাঁচটা সিটি মেরে নিয়েছিলাম কাবলি ছোলাটা, তাহলে ভালো হবে। তো এখন এগুলো তেলের ওপর দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পটল আলুর তরকারির মশলাটা করে নিচ্ছি। আর ভেবেছিলাম আলুর দম করব, কিন্তু তার জন্য আলুগুলো কেটেছিলাম। তারপরে ভাবলাম যে আমার বর ভাত খাবে, আমার মেয়েরা না খেলেও হয়ে যাবে, কিন্তু আমার বর তো ভাত খাবে, ভাতটা কী দিয়ে খাবে? তো ওই জন্য ভাবলাম পটল আলু তরকারি একটু করি। তারপরে আমার শাশুড়িকে বললাম আমাদের এখানে পাড়ায় সবজি আসে, তো সবজি একটু নিয়ে আসলো, ওই পটল নিয়ে আসলো। বললাম পটল দুটো নিয়ে আসো না, সবজি সেরকম ছিল না, ওই জন্য আমি আলুর দমই ভাবলাম করবো। তো ওই জন্য পটল আলুর তরকারি করলাম, আর কাবলি ছোলার তরকারি আর সিমুই, এই রান্না হয়েছিল লুচির, আর মিষ্টি ছিল। তো এই দেখো এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি, আর একটু আদা জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা। তো এই এইগুলো কিন্তু কাঁচাই লঙ্কা, মানে পেকে গেছে, তো এই কাঁচা পাকা লঙ্কা এগুলো আমি এখন বেটে নিচ্ছি। আর আমার না যে কোনো মশলা বাটতে আমার দুবার করে বাটতে হয়, মানে একবার বেটেই অনেকজনাকার হয়ে যায়, কিন্তু আমার আবার একটু দুবারই বাটতে হয়। আর আমাদের শিলটা খুবই ভালো, এই শিলটা এখানকার শিলটা পাথরের শিল, না এটা কাঁকুড়ের শিল, কাঁকুড়ের শিলে মশলা বাটা ভালো হয়। আর আমার মায়ের পাথরের শিল, তবুও আমার মা বলে তুই দুবার করে বাটিস কেন, আমার তো পাথরের শিল তাই একবারে হয়ে যায়, আর তুই দুবার করে বাটিস। আমি বলছি আমি দুবার করেই বাটি, মানে যে কোনো মশলা হোক না আমি দুবার করেই বেটে নিই, আমার মনে হয় যেন মশলাটা ভালো হয়। আর একবারে মশলাটা আমার সেরকম ভালো হয় না, তো ওই জন্য আমি দুবার করেই বেটে নিই মশলা। আর এদিকে এই দেখো আমি মেয়েদের জন্য একটু খাবার করে নিচ্ছি, লুচি চারটে মতো করে মানে বেলে নিয়ে চলে এসেছি। এই দেখো চারটে মতো করে নিচ্ছি। আর ওরা ঘরে লুচি খাবো, আর আমি খাবো, আমার মেয়েরা খাবে না এটা হয় বলো। আর নীলের দিনে আজকে লুচি খেতে হয়, তো ওই জন্য আমি লুচি মেয়েদের জন্য সকালবেলা, ওরা এমনিতে দেখেছো তোমরা যে ভাতটা খেতে চায় না, তো আজকে ভাবলাম যে লুচি তো করছি, আর লুচি এমনি সময় তো হয়ও না বাড়িতে, সেরকমভাবে লুচি করা হয় না, যা বলবো তেলের জিনিস অত ভালো লাগে না খেতে, তো ওই জন্য তেলের জিনিসটা আমাদের সেরকম করা হয় না। আর ওইদিকে ওই উনুনটায় আমার শাশুড়ি দুটো ভাত চাপালো, ভাত মাঠে কিচেন আছে আর আমার বড় খাবে, তো ওই জন্য দুটো ভাত চাপিয়ে দিল এইদিকে। আর এইদিকে এই দেখো কাবলি ছোলার তরকারিটা হয়ে গেছে, একদম শুকনো শুকনোই করেছি। আর তারপরে মেয়েদের খাইয়ে দাইয়ে পটল আলুর তরকারিটা, মানে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, তো পটল আলুর তরকারিটা এই দেখো চাপিয়ে দিয়েছি। আর পটল আলুর তরকারিটা আমি খুব একটা মাখো মাখো করবো না, একটু ঝোলঝোলি করবো, ভাত দিয়ে খাবে। আর এদিকে এই দেখো পটল আলুর তরকারিতে তেল না অনেকটা বেশি পড়ে গেছিলো, তো ওই জন্য বাটিতে একটু তুলে রাখলাম। আর ওইদিকে সিমুইয়ের জন্য দুধ, তো দুধটা কালকে কিছুটা ছিল আর আজকের গায়ে ধুয়ে নিয়ে গেল, তো ওই দুধটা কিছুটা নিলাম। আর এদিকে এই দেখো সিমুইটা চাপিয়ে দিয়েছি আমি। আর লুচির সঙ্গে অনেকে সুজি খায়, সুজিটা রান্না করে, সুজিও ভালো লাগে, কিন্তু আমার আবার সিমুইটা যেন বেশি ভালো লাগে, তো ওই জন্য আমি মানে মাঝে মাঝেই বলি যে সিমুই নিয়ে আসবে, আর মেয়েদের ঘরে খাওয়াই, তো ওই জন্য আমি সিমুইটা আনতে বলি। আর মেয়েদের ঘরে সুজিটাও খাওয়াই, সুজিটা প্রায়ই খাওয়াই, সিমুইটা সেরকমভাবে খাওয়ানো হয় না, আর মেয়েদের জন্যই আনা ছিল, তো ওই জন্য আমি একটু সিমুইও করে নিচ্ছি। আর এদিকে এই দেখো তরকারি পাতি সবই হয়ে গেছে, তরকারিগুলো করে নিয়ে আমি এই দেখো লুচিগুলো ভাজতে বসে পড়েছি। আর আমার শাশুড়িকে বললাম যে একটু বেলে দিন, নাহলে হবে না, লুচিগুলো একা একা বেলে জানো তো করা যায় না। আর এদিকে উনুনে করা, গ্যাসে হলে একরকম হয়ে যায়, কিন্তু উনুনে করতে হলে একা একা হয় না, তো ওই জন্য শাশুড়ি ওখানে বেলে দিয়ে সব আমাকে থালায় সাজিয়ে সাজিয়ে দিয়ে গেল। এই দেখো থালায় করে কুলো করে সব দিয়ে গেল। আর আমি এদিকে লুচিগুলো একটু ভেজে নিচ্ছি। আর আমাদের উনুনটা জানো তো যতবারই সারানো হয় না ততবারই এই মুখটার গাছটা ভেঙে যায়, কেন জানি না, এখানকার মাটি ভালো নয় না কি আমি বুঝতে পারি না। যত মানে আমি এসে থেকে দেখছি মানে উনুনটা সারাই না এমনটা নয়, উনুনটা সারাই, কিন্তু তাও জানো তো উনুনটা মানে প্রায় ভেঙে যায়, কী জন্য যে ভাঙে আমি কিছু বুঝে উঠতে পারি না। তো হয়তো মাটির জন্য, মাটির কিছু প্রবলেম হবে, কারণ উনুনটা নাহলে সারানো হয়। অনেকে হয়তো বলবে তোমাদের উনুনটা এরকম কেন, যতবারই ব্লগে দেখি যে উনুনটা ভাঙা, তো উনুনটা কিন্তু ভাঙা নয় জানো তো, উনুনটা এরম ভেঙে যায় হঠাৎ হঠাৎ করে, মানে কড়াই চাপাচ্ছি হয়তো ওরম চাকলাগুলো মাটির চাকলা চাকলা ওরম উঠে আসছে। তারপরে মানে উনুনটা যখন হুনু মানে ধরো রান্না বান্না হয়ে যায়, তখন উনুনটা যে নিকোবো, উনুনটা নিকোতে গিয়ে দেখছি চাকলা, মাটির চাকলাগুলো উঠে আসছে। তো কী করবো বলো, ভাঙা থাকলে। আর এদিকে এই দেখো লুচি তো একদম শেষের দিকে প্রায়, আর তেলও শেষ হয়ে গেছে, লুচিও আমার করা শেষ হয়ে গেছে। তো আর তিনটে মতো লুচি আছে। তো ভাবলাম যে ভালোই হয়েছে, কি বলো তো, এদিকে আমার তেলও শেষ হয়ে গেছে আর এদিকে লুচিও করা শেষ, আর কড়াই তেল থাকবে না, আর কড়াইটাও মাজা হয়ে যাবে, আর তেল ঢালাঢালি কিছু হবে না, বা গরম তেল কোথায় রাখবো, মেয়েগুলো হাত ফাত দেবে কি। তো ভালোই হয়েছে একদিক দিয়ে। আর লাস্টে এই তিনটে আমি খাবো, ওই জন্য ভালোই হলো, বেশ পরোটা পরোটা হলো। আর আমার জানো তো লুচি সেরকমভাবে খেতে ভালো লাগে না, একদম তেলে ছাঁকা লুচি ভালো লাগে না। এমনি বাড়িতে করা হয় মাঝে মাঝে, কিন্তু সেগুলো হচ্ছে পরোটা, লুচি একদম তেলে ছাঁকা লুচিটা হয় না। তো পরোটাটা মাঝে মাঝে হয়, তেল দিয়ে মানে ছিটিয়ে ছিটিয়ে তেল দিয়ে এরমভাবে করা হয়, তাও খুব কম, মানে মাঝে মাঝে বলাটা ভুল হবে, খুব কমই হয় আমাদের বাড়িতে। আর এদিকে এই দেখো লুচিগুলো হয়ে গেছে। আর লুচিতে জানো তো আমি বেশি ময়ান দিয়ে ফেলেছি, ওই জন্য লুচিগুলো খুব একটা ফোলার থেকে মানে কড়মড়ে হয়ে গেছে বেশি। আর তারপরে রান্নাবান্নার শেষে ধোয়া মাজাটা এখনও হয়নি। ধোয়া মাজা করার আগে আমি ভাবলাম মেয়েগুলোর জন্য একটু খাবারটা করে নিই, মানে মেয়েগুলো এই দুধ খাবে দুপুরবেলা, আর পটল তরকারিতে ভাত খাবেও না মনে হয়, তো ওই জন্য দুধটা আগে ফুটিয়ে নিলাম। ওরা বাড়ি আসবে, ওরা পাশের বাড়িতে আছে। তো আর তারপরে সকালের দিকে না মেয়েদের ঘরে কলা দিয়ে মুড়ি খাইয়েছিলাম, দিয়ে অর্ধেক কলা, কলাটা খুব বড় ছিল ওই জন্য অর্ধেক কলা দিয়ে খাইয়েছিলাম, নষ্ট করবে তো ওই জন্য অর্ধেক কলাটা ছিল, আমি খাইনি আর। তো এখন এসে এই দেখো কলাটা খেলাম, আর আমিও সেরকমভাবে কিছু খাইনি, শাশুড়িকে দিয়ে চলে আসলাম। শাশুড়িকে লুচি টুচি বেড়ে দিয়ে আমি ওপরে এগুলো চলে আসলাম। তো আমাকে বললো খেয়ে নিতে, আমি বললাম যে এখন খাবো না, মেয়েগুলো মেয়েগুলোর খাবারটাকে করি, নাহলে কী বলো তো দুধটা না না ফুটিয়ে রাখলে জুড়োবে না, আর না জুড়ালে কখন খাবে, সেই জুড়াতে হতে কান্না করবে, তো ওই জন্য আমি দুধটা এসে ফুটাতে এলাম। তো তারপরে মেয়েদের দুধ টুধ খাইয়ে নিয়ে এই দেখো চলে এসেছি এখানে আপেল কাটতে। আর দুপুরবেলা খাওয়ার পর ওরা একটু ফল খায়, তো দুদিন বন্ধ ছিল খাওয়া। তো তারপরে এই দেখো আবারও নিয়ে এসছে কালকে ওর বাবা ফল, তো আপেল নিয়ে এসছে আর আঙুর নিয়ে এসছে। তো আপেল আর আঙুরগুলো আমি ওদের ঘরে দিচ্ছি, বাটি করে দেবো দুজনাকে। আর আমি খাইয়ে দিলে হবে না, এখন বড় হচ্ছে তো, এখন আমি খাইয়ে দিলে হবে না, এখন ওরা নিজে নিজেই খাবে। আর একটা বাটিতে দিলে হবে না, দুজনাই মারামারি করবে, এমনিতেই মারামারি করে, তো ওই জন্য দুটো বাটি নিয়ে নিয়েছে, দুটো বাটিতে দুজনাকে দিয়ে দেবো। আর আপেলের এগুলো ছাড়িয়ে দিচ্ছি, আপেলের খোসাগুলো ছাড়াতে পারলে ভালো হতো, আর আপেলের খোসাগুলো ছাড়াতে পারিনি বলে সেরকম ভালো ওরা খায়ও নি আপেলগুলো। আর আপেলের খোসা ছাড়ানো ওইটা জানো তো আমার মেয়েরা কোথায় ফেলে দিয়েছে, আমি খুঁজেই পাচ্ছি না, এত খুঁজছি কিন্তু খুঁজে খুঁজেই পাচ্ছি না। যখনই আপেল ছাড়াচ্ছি তখনই মনে হচ্ছে আপেলের খোসা ছাড়ানো, আর অন্য সময় খোঁজার অত সময় হচ্ছে না। এবার ঘরদোর মুছতে গিয়ে হয়তো দেখা হচ্ছে, মানে ঘরদোর যখন মুছছি ঝাঁট দিচ্ছি তখন তো দেখতে পাবো জিনিসটা, তো পড়ে থাকলে তো দেখতে পাচ্ছি না। আর এদিকে যখনই আপেল ছাড়াচ্ছি তখনই মনে হচ্ছে ওর কথা যে কোথায় রাখলাম ওটা। আর এদিকে এই যে আঙুরগুলো খেয়ে নিয়েছে, আর আপেলগুলো সেরমভাবে খায়নি, আপেলগুলো পড়েছিল। তো ওরা এখন দেখছি ইদানিং আপেলটার থেকে আঙুরটা বেশি ভালো লাগছে ওদের খেতে, খাচ্ছে ভালো। তো ওই জন্য ওর বাবাকে বললাম আঙুরটাও নিয়ে আসবে।
তো এই দেখো দুজনের ভাগ ভাগ করে দিলাম আপেলগুলো। তো চলো ঘরের দিকে নিয়ে যাই, আর ঘরের দিকে বসে বসে ওদের ঘরে খাওয়াই আপেলটা।
এই আপেলগুলো খা রে, কি হলো? হ্যাঁ আবারটা ফেললি কেন? এই দেখো আঙুরগুলো খেয়ে নিয়েছে, আর আপেলগুলো এই দেখো কেমন করে ফেলেছে, দেখো কেমন করে খেয়েছে, দেখো দেখো কি হচ্ছে আঙুর, আপেলগুলো কি হচ্ছে? কি আপেল আবার মাখে? আঙুরগুলো খেয়ে নিয়েছে আর আপেলগুলো পড়ে আছে। আসলে আপেলগুলো খোসা ছাড়ানো হয়নি, আর খোসা ছাড়ানোর ইয়েটা তো কোথায় ফেলে দিয়েছে, কোথায় ফেলে দিয়েছে আমি আর খুঁজেই পাচ্ছি না, নিচে আর যেতে পারছি না।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে।